হঠাৎ করে গ্রামের বাড়ির উদ্দেশ্যে কেন রওনা দিলাম আর কেন যাচ্ছি, তো এই আর কি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই দেখেন আমার মানে সোনা পাখিটা কি সুন্দর সাজুগুজু করে আরামে আরামে যাইতাছে, আর তার নানু বাড়ি যাইতাছে, মানে আমার বা আমার বাবার বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিছি। আর আগে তো আমাদের লঞ্চে যাইতে হইতো, তো ওই সময় তো অনেক দেরি হইতো, আর এখন আর লঞ্চে যাওয়া লাগে না, কারণ এখন পদ্মা ব্রিজ হয়েছে এই জন্য। আর এখন তো বাসে যাই, আর বাসে যাইতে একটু কষ্ট হয়, লঞ্চে অনেক শান্তি আরাম আছে, সময় লাগলেও শুয়ে শুয়ে যাওয়া যায়। আর বাসে না বসতে বসতে অনেক কষ্ট হয়। তো আমার কণ্ঠটা কেমন হইতাছে জানি না, অনেক খারাপ হইতাছে, কারণ আমার মানে দেশের বাড়ি আসছি আর অনেক ঠান্ডা, গরম ঠান্ডার কারণে আর কি আমার গলাটা এত পরিমাণ ভেঙে গেছে বলার বাইরে। আর যেহেতু বিয়া আমার মানে গ্রামের বাড়ি যাচ্ছি এই কারণে যে আমার বোনের বিবাহ, তো এই কারণে। আর যেহেতু আমি একটা বোন আর আমার একটা বোনের বিয়া, তো আমার তো যাইতে হয়। মা বাবা কান্নাকাটি শুরু করে দিছে। আমি একবার যাইতে চাইছিলাম না, তবে তাদের মন অনেক খারাপ হয়ে গেছে। তো পরে আমি কই আচ্ছা ঠিক আছে আসতেছি, আর হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে গেল এই আর কি। তো বাসের ভিতরে আমি একটা ডিম সেদ্ধ করে মানে সাইডে বিক্রি করে ওইটা কিনলাম। তো আমার মেয়ে আমার হাত দিয়ে কিছুই খাবে না, শুধু তার বাবার হাত দিয়েই খাবে। তো ওর বাবা ডিম কিনতে গেছিলো, তো যখন মানে ওর তখন ঘুমানো ছিল, তো তখন দেখে নাই আর কান্নাকাটি শুরু, মানে ওর বাবা মানে ওর সব এই আর কি। তো সে চিপস খাইতেছে আর আমি সুন্দর অন্ধকারে হালকা একটু ভিডিও করে নিলাম, মানে ভিডিওটা আমার খুবই ভালো লাগছিল। তো এই তো মানে এইখানে মানে একটু গ্যাঞ্জাম হয়েছিল, তো এই কারণেই আর কি অনেকক্ষণ বাসটা থামাই রাখছিল। তো এই আর কি। তো সুন্দর করে আবার বাসটা ছাইড়া দিছে, পরে আমরা সুন্দর আবার শুয়ে শুয়ে যাইতাছি। আর গ্রামের বাড়ি যাব মানে মনটাই অনেক ভালো লাগতাছে, কারণ মা বাবা সবাইকে অনেক দিন পর দেখবো, একদম পুরো পাঁচ মাস আমি রাখাতেছিলাম। তো আমরা এই পদ্মা ব্রিজে আসছি। তো আমাদের এই পদ্মা ব্রিজে আমি এই তিনবার গাড়ি থেকে আউট ডাউন করি, আর মানে আউট ডাউন এমনিতে করায় না, তো রেস্টের সময় একটু মানে চালতার আচার কিনছিলাম, তো ওইটাই খাইছি। আর চালতার আমি এমনি বাসের গেলে একটু টক টক খাই, কারণ মাথা ঘুরায়, শরীরটা অনেক খারাপ লাগে এই আর কি। তো আমার মেয়ে ঘুমাই গেছে, আর দেখছেন আমার হাজব্যান্ড পাহারা দিতেছে, ও ঘুমাই গেছে এই জন্য। আর এইখানে এমনিও পনেরো মিনিটের রেস্ট দেয়, তো এই আর কি। তোর আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, মানে আমাদের বরিশাল চৌমাথা, এইখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই তো বাসা আমরা পৌঁছে গেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।